খেলেই শরীর চলে তা কিন্তু না, শরীর চলে ওই খাবারে থাকা শত শত পুষ্টি উপাদানে। এর মধ্যে কিছু ভিটামিন, আবার কিছু মিনারেল বা খনিজ। এদের কেউ আপনার চোখের দৃষ্টি ভালো রাখে, কেউ আপনার স্মৃতিশক্তি বাড়ায়, কেউ রক্ত ভালো রাখে, আবার কেউ আপনার সৌন্দর্য বাড়ায়। আপনার শরীরে ভিটামিন আর খনিজের অভাব দেখা দিলে শুরু হয় অনেক শারীরিক সমস্যা, আর বাসা বাঁধতে শুরু করে বিভিন্ন রোগ। অপুষ্টিতে প্রাণহানি অসম্ভব বিষয় না। আবার আমরা এটাও জানি কোনো কিছুই বেশি বেশি ভালো না। খাবারের ক্ষেত্রেও এটা সত্য, সেই ভিটামিন হোক বা খনিজ উপাদান, প্রয়োজনের বেশি মাত্রায় শরীরে গেলে তারও আছে ক্ষতি। একটা খাবার আপনার শরীরের কি উপকার করবে আর কি ক্ষতি করবে তা আপনার জানা থাকা উচিত। আমি কোনো ডাক্তার না, আমি কোনো পুষ্টিবিদ না। সুস্থ থাকতে যেটুকু জেনে বুঝে খাওয়া উচিত সেই জ্ঞানটুকু আছে, আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।